তোর শনাক্ত, তোর শনাক্ত, তোর শনাক্ত করা হয়েছে। দেখ, ভাগ ভাগ শালারে। এই মাস্ক খোল, মাস্ক খোল, মাস্ক খোল।
এই জি বাইকটা যার চুরি হয়েছে তিনি আমার পাশের গ্রামের আমাদের চাচা হন। তিনি পৌরসভার সামনে থেকে, মাগুরা পৌরসভার সামনে থেকে ইজি বাইকটা চুরি হয়ে যাওয়ার পর আমার কাছে আসেন যে বাস্তে আমার কাছে জিপিএস লাগাইছিলাম যে গাড়িটা চুরি হয়ে গেছে। তো আমরা জিপিএস ট্র্যাকিংয়ের মাধ্যমে এই ঝিনাইদহ পার হয়ে এলাকায় আসে। এখানে আমরা যে হাইওয়ে পুলিশ ছিল, পুলিশের সহযোগিতায় আমরা এখানে নামটা দিল শেখপাড়া বাজার থেকে আমরা গাড়িটা পুলিশের সহযোগিতা আমরা থেকে গাড়িটা উদ্ধার করতে সক্ষম হই।
আজকে আমাদের নিয়মিত চেকপোস্টের অংশ হিসেবে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের ভাটুই বাজার পার হয়ে আহসান নামক আহসাননগর নামক স্থানে চেকপোস্ট করছিলাম আমি এবং আমার সার্জেন্ট হোসাইন আহমেদ তুর্য। চেকপোস্ট করাকালীন সময়ে এক ভদ্রলোক আমাকে এসে বলেন যে স্যার, আমাদের একটা ইজি বাইক চুরি হয়েছে মাগুরা থেকে, কুষ্টিয়ার দিকে গেছে। তখন আমাকে এটা বলার পরে আমি আমার চেকপোস্টের কার্যক্রম সাথে সাথে বন্ধ করি। বন্ধ করার পরে ওই বাইকে আমাদের গাড়িতে নিয়ে আমরা গাড়ি যত গতি আছে সর্বোচ্চ গতি হুটার বাজিয়ে সর্বোচ্চ গতিতে চেষ্টা করি কুষ্টিয়ার দিকে ধরার, চোর ধরার, ওই ইজি বাইকটা ধরার। তো সৌভাগ্যবশত ওই গাড়িতে জিপিএস লাগানো ছিল, যার কারণে আমাদের কাজটা অনেক সহজ হয়েছে। তারপর আমাদের থানার প্রায় শেষ সীমানা ইসলামী বিশ্ববিদ্যালয়ের আগে শেখপাড়া বাজারে ওই ইজি বাইক সহ যে চালাচ্ছিলেন, মানে চুরি করে নিয়ে আসছিলেন, ওনার ভাষ্য মতো উনি নিজে মুখে স্বীকার করছেন, মাগুরা থেকে, মাগুরা শহরের পৌরসভার সামনে থেকে এই ইজি বাইকটি চুরি করে নিয়ে হাইওয়ে রাস্তাতে আসতেছিল। আমরা ঝিনাইদহ আরাপপুর হাইওয়ে থানা কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের শেখপাড়া বাজারে চোর চোর সহ ইজি বাইক আটক করতে সক্ষম হই।